Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। দেশি ছোট উচ্ছে একটু তিতে হয়, তবে খেতে ভীষণ সুস্বাদু। যারা তিতে খাওয়ার ভয়ে উচ্ছে বা করলা খেতে চান না, এভাবে একবার উচ্ছে রান্না করে দেখুন। খুবই সহজ একটি রান্না, তৈরি করতে 5 থেকে 6 মিনিট সময় লাগে, আবার খেতে অনেক সুস্বাদু আর উচ্ছে তো ভীষণ উপকারীও। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের recipe. এখানে উচ্ছেগুলো পাতলা করে চাক চাক করে নিয়েছে, সেই সাথে অল্প ছোটো 2-3টি আলু কুসা ছাড়িয়ে পাতলা করে নিলাম। আর রয়েছে রসুনের কুচি, কাঁচামরিচ। রান্নার শুরুতেই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে রসুনের কোয়াগুলো এভাবে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নেব, তাহলে রসুনের কাঁচা ভাবটা দূর হয়ে যাবে। এবার একই সাথে আলুর চাকগুলো দিয়ে দিচ্ছি। এই সময়ের আলু একটু শক্ত হয়, সেদ্ধ হতেও কিন্তু সময় লাগে, তাই উচ্ছে ভাজার আগেই আলুগুলো রসুনের সাথে হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। রসুন বা আলু এভাবে 2 মিনিট ভেজে তারপর উচ্ছে দিলে দুইটা সবজি একসাথে সুন্দর সেদ্ধ হবে। নেড়ে চেড়ে নিয়ে এবার কাঁচামরিচ কুচি এবং উচ্ছের চাকগুলো দিয়ে দিলাম। উচ্ছের পরিমাণ আলুর চেয়ে একটু বাড়িয়ে নিলাম, চাইলে সমান সমানও দিতে পারেন। এই দেশি উচ্ছেগুলো স্বাদ এবং ঘ্রাণ দুইটাই অসাধারণ। সামান্য একটু তিতে হয়, তবে অন্য সবজি কাঁচামরিচ বা পেঁয়াজ রসুন কুচি দিয়ে রান্না করলে মোটেও তিতে লাগে না। অনেকেই উচ্ছে বা তিতে জাতীয় খাবার খেতে পছন্দ করেন না, তবে এইভাবে উচ্ছে বা করলা ভাজি করলে একটুও তিতা লাগবে না আর খেতে অনেকটা স্বাদও হবে। খুবই মজাদার একটি রান্না, অথচ রান্না করতেও বেশি সময় লাগে না। পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য একটু চিনি দিয়েছি, তবে চিনি না দিলেও চলে, নিজেদের পছন্দ মতো দিয়ে দিতে হবে। সামান্য পরিমাণে জল দিয়ে নেড়েচেড়ে ঢেকে রাখলাম মাত্র 2 মিনিটের মতো। আর সেই সময় চুলার আঁচ কমও রেখেছি। 2 মিনিট পর ঢাকনাটা তুলে আঁচ বাড়িয়ে দিয়ে জলটা তাড়াতাড়ি শুকিয়ে নিলাম। রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার হালকা আঁচে আরও 1 থেকে 2 মিনিট নেড়ে চেড়ে নেব, যতক্ষণ একটু ভাজা ভাজা হয়ে না আসে। যারা একটু কড়া আঁচে ভাজা পছন্দ করেন আর একটু কড়া ভেজেও নামাতে পারেন, আবার এভাবে হালকা ভেজেও নামিয়ে নিতে পারেন। কেমন লাগলো উচ্ছে ভাজির এই রেসিপিটি জানাবেন। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।